আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফী কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. وقال تعالى في شأن حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله وآله وأصحابه وسلم. محبت الشورى رجل صلى الله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا قدم میں مصطفیٰ کی میرا مزار ہوتا، وہ خاک پاک ہوتی، میں خاک سار ہوتا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع मौला मेरे खबर बर्बाद तू चला, कुछ अपना जिंदगी का एतबार नहीं होता। بكماله كشف الدجى بجماله حسنت جميع या रब दिल मुस्लिम को वो जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तड़पा दे। बलगुल बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि। চট্টগ্রাম মহানগরীর দক্ষিণ পাহাড়তলী ঝর্ণাপাড়া মজলিসুস সালেহিন যুব কাফেলা কর্তৃক আয়োজিত আজিমুশ শান তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট দেশখ্যাত উলামায়ে কেরাম, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে আযম, সমবেত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে দীর্ঘ আঠারো বছর পর উন্মুক্ত ময়দানে কোরআনের আহ্বানে স্বতঃস্ফূর্তভাবে দ্বীনি মাহফিলে অংশগ্রহণ করার আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে। সে দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। যে সমস্ত শিক্ষার্থীরা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে জগদ্দল পাথরের মতো একটি স্বৈরা শাসককে এদেশ থেকে তাড়িয়ে দিয়ে শতকরা পঁচানব্বই ভাগ মুসলমানের হৃদয়ের আবেগ প্রকাশ করার জন্য যারা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে এই পরিবেশ এনে দিয়ে দিয়েছে, সেই রক্ত দেওয়া যুবকদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করুন। যারা আজকে আহত হয়ে, দৃষ্টিহীন হয়ে, শরীরের অঙ্গহানি হয়ে এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আল্লাহ তাআলা তাদেরকে গাজী হিসেবে কবুল করুন। আমিন। অতি সহসা সুস্থ হয়ে উঠে যাতে তারাও আমাদের সাথে বিভিন্ন প্রোগ্রামে শরীক হতে পারে, সেই ধরনের একটি সুস্থতা আল্লাহ তাআলা তাদের দান করুন। বলুন। মঞ্চে যেসব ওলামা হাজারাত ডান এবং বাম পাশে বসা আছে, বিশেষ করে আমার বাম পাশে যিনি বসা আছেন আমার অনেক সিনিয়র, একই মাদ্রাসা পড়েছে, বহু বড় মুখের আলেম, যিনি আমিরুল হুজ্জাজ হাজিদের যিনি খেদমত করে আসছেন, মাওলানা মমতাজুল হক সাহেব, আর অনেক ওলামা, বয়োজ্যেষ্ঠ ওলামা হাজারাত আছেন। আল্লাহ তাআলা সকলের আশা এবং সময় দিয়াকে কবুল করুন, আমিন। কোরআনুল কারীমের তাফসীরের জন্য আজকের এই বর্ণাঢ্য আয়োজন, যে কোরআন মানব জাতির, পৃথিবীর সমস্ত মানুষের হৃৎপিণ্ড, ঠিক কিনা বলুন?
আল কোরআন হুয়া কালামুল্লাহ, কোরআন হচ্ছে কার কালাম? আল মুনাজ্জালু আলা রাসূলিল্লাহ, যে কোরআন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। সে কোরআনের কথা আজকে আমরা বলার জন্য সুন্দর একটি পরিবেশ আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করেছিলেন, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মা আয়েশা, রাসূলের চরিত্রটা কেমন আপনি একটু আমাদের বলুন। সাহাবায়ে কেরামগণ আম্মা জান আয়েশার কাছে প্রশ্ন করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের বললেন, আমার কাছে কেন আপনারা প্রশ্ন করছেন? আপনারাও তো রাসূলের সান্নিধ্যে আছেন, রাসূলের সোহবত পেয়ে যাচ্ছেন, আবার আমার কাছে কেন প্রশ্ন করলেন? সাহাবায়ে কেরামগণ বললেন, আম্মা, আপনি রাসূলের যতটুকুন কাছে পৌঁছতে পেরেছেন অতটুকুন কাছে তো আমরা পৌঁছতে পারিনি। হয়তো এমন অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আপনি জানেন, আমরা হয়তো জানি না। এই জন্য আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি রাসূলের চরিত্রটা কেমন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তাদের আবার বললেন, আপনারা কি কোরআন শরীফ তেলাওয়াত করেন না? সাহাবাগণ বলছেন, আম্মা, আমরা তো কোরআন শরীফ তেলাওয়াত করি। তখন আম্মা জান বলছেন, কানা খুলুকুল কোরআন, রাসূল পাকের চরিত্র হচ্ছে তিরিশ পারা কোরআন শরীফ। এটাই নবীর বাস্তব চরিত্র। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, একজন সাহাবা অপর সাহাবাকে বলতেন, দেখো কোরআন হেঁটে যাচ্ছে, আল্লাহর কোরআন হাঁটতেছে। সুবহানাল্লাহ। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন আলোচিত ব্যক্তি আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ।
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মানুষেরা আল আমিন বলতো, as-সাদুক বলতো, বিশ্বস্ততার মূর্ত প্রতীক বলে যারা ঘোষণা দিত। আরবের বড় বড় কাফিররা, বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিরা তাদের টাকা পয়সা বিভিন্ন মুদ্রা তাদের নেতাদের কাছে তারা জমা রাখত না, কারণ তাদের নেতাদের প্রতি তাদের বিশ্বাস ছিল। কাফিরদের বড় বড় নেতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের টাকা পয়সা স্বর্ণ মুদ্রা সেগুলো জমা রাখত। তাদের আস্থা ছিল, বিশ্বাস ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন বিশ্বস্ত ব্যক্তি খোদার জমিনের উপর আর পয়দা হয়নি, হবে। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে রাসূলের চারিত্রিক সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। আমরা যখন পাসপোর্ট করতে যাই বা কোথাও যদি আমরা দরখাস্ত করতে যাই চাকরির জন্য, আমাদের একটা ক্যারেক্টার সার্টিফিকেট লাগে, লাগে কিনা বলুন? আমরা নিজ নিজ এলাকার জনপ্রতিনিধিদের কাছ থেকে আমরা নিয়ে থাকি। জনপ্রতিনিধি তার প্যাডের মধ্যে লিখে দেন, এই আবেদনকারী ব্যক্তি আমার এলাকার, আমি তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সকলকে চিনি, এই ছেলেটার চরিত্র খুব ভালো, রাষ্ট্র এবং সরকার বিরোধী কোনো কাজে কোনোদিন জড়িত ছিল না, আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এভাবে লেখা হয় কিনা বলুন? তবে যিনি চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন তার চরিত্র যে ফুলের মতো পবিত্র, তাও কিন্তু সবাই জানে, ঠিক কিনা বলুন? ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর কোন জনপ্রতিনিধি, কোন রাষ্ট্রপ্রধান বা কোন ধরনের নেতৃস্থানীয় কোন ব্যক্তি আল্লাহর রাসূলকে চারিত্রিক সার্টিফিকেট দেন নাই। দিয়েছে কে? চিৎকার দিয়ে বলেন, কে দিয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি সর্বোৎকৃষ্ট চরিত্রের উপর অধিষ্ঠিত। সুবহানাল্লাহ। আপনার মতো সুন্দরতম চরিত্র পৃথিবীর ইতিহাসে আর কেউ পেশ করতে পারে নাই, পারে না, পারে না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এমন ভাবে উপরে উঠিয়েছেন, মর্যাদা নিয়ে গিয়েছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনার আলোচনাকে, আপনার জিকিরকে আমি সর্বোচ্চ করে রেখেছি। এজন্য আমি বলছি, যেই রাসূলের চরিত্র হচ্ছে তিরিশ পারা কোরআন কারীম, সেই রাসূল তামাম পৃথিবীর মাঝে সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তি ছিলেন। ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী, আপনি আমি আপনার আলোচনাকে, আপনার জিকিরকে সর্বোচ্চ করে রেখেছি। দুনিয়ার জমিনের উপর পাঁচ ওয়াক্ত পাঁচবার মসজিদে আযান হয়, সে আযানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর পরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে, আছে কিনা বলুন? কোন মুয়াজ্জিন সাহেব যদি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আযানের মধ্যে যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, মাঝখান দিয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেন নাই, আযান কি পরিপূর্ণ হবে? চিৎকার দিয়ে বলেন হবে। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর জমিনে রাত দিন চব্বিশ ঘন্টার মাঝে এমন একটি সেকেন্ড বাদ যাচ্ছে না যে সেকেন্ডে পৃথিবীর কোথাও না কোথাও আযান হচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে এক সেকেন্ড বাদ যাচ্ছে না যেই সেকেন্ডে কোথাও না কোথাও আযান হচ্ছে। মুসলিম দেশ হোক অমুসলিম দেশ হোক, যেখানে মুসলমান আছে সেখানে নামাজ হয়, যেখানে নামাজ হবে সেখানে আযান হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সেখানে উচ্চারিত হয়। সুবহানাল্লাহ। কিয়ামত যখন হয়ে যাবে, আল্লাহর জিকিরকারী সব পৃথিবীর জমিন থেকে চলে যাবে, কিন্তু রসুলের জিকিরকারী এক সত্তা থাকবেন। তিনি কে? জোরে বলেন, কে থাকবেন? আল্লাহ থাকবেন। পৃথিবীর জমিন থেকে একটি সময় কিয়ামতের ভোর আল্লাহর জিকিরকারী কেউ থাকবে না, কিন্তু রসুলের জিকিরকারী এক সত্তা থাকবেন। তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, কেন আপনার জিকিরকে, আপনার আলোচনাকে আমি সর্বোচ্চ করে দিয়েছি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মাইকেল এইচ হার্ট, পশ্চিমা দেশের একজন বড় পণ্ডিত ছিলেন তিনি, পশ্চিমা দেশের একজন বড় জ্ঞানী লোক ছিলেন। তিনি দি হান্ড্রেড নামে একটি বই লিখেছেন, যেই বইয়ের মাঝে পৃথিবীর বাছা বাছা একশত জন মনীষীর জীবনী তার বইয়ে তিনি লিখেছেন। সে একশো জনের মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও রয়েছে। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তিনি সেখানে রেখেছেন শুধু তা নয়, একশো জনের মাঝে এক নম্বরে তিনি স্থান দিয়েছেন। তার অনুসারীরা তার কাছে প্রশ্ন করে বসলো, আপনি কি ভিতরে ভিতরে মুসলমান হয়ে গেলেন? মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো সম্মানের আসনে কেন নিয়ে গেলেন? একশো জনের মাঝে এক নম্বরে কেন তার নাম আপনি রাখলেন? তিনি উত্তরে বলেছেন, আমি যে একশো জনের জীবনীকে তন্ন তন্ন করে স্টাডি করেছি, নিরানব্বই জনের জীবনীতে কিছু না কিছু ত্রুটি দোষ আমি খুঁজে পেয়েছি, কিন্তু একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিষ্ঠ হওয়ার পর থেকে ইন্তেকাল পর্যন্ত এক কোন পরিমাণ কোন দোষ কোন ত্রুটি আমি খুঁজে পাইলাম না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে আমি একশো জনের মাঝে এক নম্বরে স্থান দিয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর মাঝে সবচেয়ে বেশি আলোচিত ব্যক্তিত্ব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালিমার দাওয়াত দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাওহীদের দাওয়াত পেশ করলেন, আরবের কাফির মুশরিকরা তারা বুঝতে পেরেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্যটাকে, ঠিক কিনা বলুন? আল্লাহর নবী যখন ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা আর কেউ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যখন এই কালিমার দাওয়াত দিলেন, কাফির মুশরিকরা বুঝতে আর বাকি ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে চাচ্ছেন। আমাদের দেশে মসজিদের ইমাম সাহেব জুমার দিন যখন সানি খুতবা দেন, ইমাম সাহেব যখন বলেন আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাদ্দিক জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা জালজিল আকদামাহুম, আল্লাহুম্মা খুযহুম মিনহুম যখন বলেন, সব মুসল্লিরা আমিন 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 বলে, ঠিক কিনা? কারণ বুঝে না হুজুর আরবিতে কি বলছেন। আর যখন কোন মসজিদের ইমাম জুমার দিন মিম্বরে দাঁড়িয়ে সানি খুতবা, এই আরবিগুলোর যদি একটু অর্থ বলে দেন, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না, ইসলামের শত্রু ইহুদি নাসারাদের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে হবে, তাদেরকে মূলোৎপাটন করে দিতে হবে, এই কথা যদি আরবিতে না বলে বাংলায় বলেন, মুসল্লিদের পক্ষ থেকে চিৎকার আসবে, হুজুর আপনি এতদিন নিরপেক্ষ ছিলেন, আজ থেকে আপনি মৌলবাদী হয়ে গিয়েছেন, ঠিক কিনা বলুন? যারা বলেন ঠিক কিনা বলুন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহ নেই, সৃষ্টিকর্তা নেই, লালন কর্তা নেই, পালন কর্তা নেই, রিজিকদাতা নেই, আইনদাতা নেই, বিধানদাতা নেই, কথা বলেন। কায়েমি স্বার্থবাদীরা না, পাশ্চাত্যের ধ্যান ধারণায় যাদের মগজ ধুলো হয়েছে, এই সমস্ত নাস্তিক্যবাদীরা কোনোদিন গ্রহণ করবে না, মেনে নেবে না। বলতে যাচ্ছিলাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর মাঝে এক ব্যক্তি ছিলেন, সমস্ত দায়ীদের মাঝে শ্রেষ্ঠ দায়ী হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সুবহানাল্লাহ। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি মহান সত্তা যিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, হেদায়েত সহকারে। হেদায়েত মানে কোরআন কারীম, সুবহানাল্লাহ। ওয়া দীনিল হক, এবং সত্য জীবন ব্যবস্থা সহকারে। সুবহানাল্লাহ। ইসলাম মানে শুধু ধর্ম নয়, কোন গতানুগতিক ধর্মের নাম ইসলাম নয়। অন্যান্য ধর্মগুলো হচ্ছে আনুষ্ঠানিকতার উপর নির্ভর। ইসলাম কিন্তু শুধু কয়েকটি অনুষ্ঠানের নাম ইসলাম নয়। মানুষের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সহ অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, আন্তর্জাতিক নীতি যত সমস্যা আছে সবগুলোর সমাধান একমাত্র ইসলামে রয়েছে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত সহকারে এবং সত্য দ্বীন সহকারে, সত্য জীবন ব্যবস্থা সহকারে। কেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে তিনি সকল আদিয়ান ও বাতিলার উপর, মানব রচিত সকল তন্ত্র মন্ত্র ইজম নিজম, মানব রচিত সকল দফা এবং রফার উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আমার রাসূলকে পাঠিয়েছিলেন। ঠিক কিনা বলো? ঠিক না বলো?